এমন কোন দেশ যেখানে নারীদের বাধ্যতামূলক সেনাবাহিনীতে চাকরি করতে হয়? এমন কোন দেশ যেখানে বিয়ে করতে বর যায় না, বরং তার বোন যায়? ইথিওপিয়ার আকর্ষণীয় পুরুষ বলতে কাদের বোঝায়? শশা ফ্রিজে রাখবেন না কেন? এমন কোন যন্ত্র যা গাছের চেয়েও বেশি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে? ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপের ইতিহাসে দ্রুততম সেঞ্চুরি করার রেকর্ড কার রয়েছে? সৌরজগতের সর্বোচ্চ পর্বত কোনটি? এইসব জানতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইসরায়েল বিশ্বের একমাত্র দেশ যেখানে নারীদের বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে চাকরি করতে হয়। গুজরাটের ছোট উদয়পুর জেলার তিনটি গ্রাম, এখানে বিয়ের আচরণগুলি ভিন্নভাবে পালিত হয়। এখানে বর কখনো বিয়ে করতে যায় না, তার বোন বর হিসাবে যায়। সে তার ভাবিকে বিয়ে করে এবং তাকে বাড়িতে নিয়ে এসে তারপর তার দাদার হাতে বউকে তুলে দেয়। আমাদের দেশে আকর্ষণীয় পুরুষ বলতে হ্যান্ডসাম ছেলেদের বোঝায়, তবে ইথিওপিয়ার বদি উপজাতিদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ তাকে ধরা হয় যার পেট উন্মুক্ত, অর্থাৎ যার পেট যত বড় তাকে তত বেশি আকর্ষণীয় এবং সুন্দর বলে ধরা হয়। অপসারাতে স্থাপিত ভগবান শিবের প্রাচীনতম মূর্তিটি এমন এক ধাতু দিয়ে তৈরি যা পৃথিবীর কোথাও পাওয়া যায় না। আমরা আমাদের শরীরের অভ্যন্তরীণ অবস্থা বোঝার জন্য এক্স রে করি, তবে রাশিয়ার নাতা ডেমকিন একজন চমৎকারী মহিলা যিনি চোখে দেখে এক্স রে মেশিনের মতো শরীরের অভ্যন্তরীণ অবস্থা বলে দেন। বিশেষজ্ঞদের মতে শশা কয়েকদিন দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখলে দ্রুত পচন শুরু হয়, আর ফ্রিজের তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে, তাই ফ্রিজে শশা রাখবেন না, পরিবর্তে শশা ঘরের তাপমাত্রায় রাখুন, শশা ভালো থাকবে। তাছাড়াও বেশিক্ষণ ফ্রিজে রাখা শশা আপনার স্বাস্থ্য খারাপ করতে পারে। আমরা প্রত্যেকেই জানি গাছ আমাদের অক্সিজেন দেয় আর সিও টু শোষণ করে। কলম্বিয়া ইউনিভার্সিটি একটি কৃত্রিম গাছ তৈরি করেছে যা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। বিজ্ঞানীরা এর নাম দিয়েছে সিনথেটিক ট্রি। বাস্তব গাছের চেয়ে হাজার গুণ বেশি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এই গাছ। ওয়ানডে ক্রিকেটে বিশ্বকাপের ইতিহাসে দ্রুততম সেঞ্চুরি করার রেকর্ড রয়েছে ভারতীয় ক্রিকেট টিমের ক্যাপ্টেন রোহিত শর্মার নামে। দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তানের বিরুদ্ধে তেষট্টি বলে সেঞ্চুরি করে রোহিত শর্মা। এর আগে এই রেকর্ডটি ছিল কপিল দেবের নামে। কপিল দেব উনিশশো তিরাশি সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে বাহাত্তর বলে সেঞ্চুরি করেছিলেন। অস্ট্রেলিয়া একমাত্র মহাদেশ যেখানে একটিও সক্রিয় আগ্নেয়গিরি নেই। সৌরজগতের সর্বোচ্চ পর্বত অলিম্পাস মন্স। এই পর্বতটি মঙ্গল গ্রহে অবস্থিত। অলিম্পাস মন্স পঁচিশ কিলোমিটার উঁচু, যা মাউন্ট এভারেস্টের চেয়ে প্রায় তিন গুণ উঁচু।